আমরা তিনটা বাজার পাচ্ছি।
ব্যবসা করতে পারবেন সব।
থাকার সুব্যবস্থা আছে।
সতেরোই আগস্ট হিন্দু সম্প্রদায়ের অন্যতম ধর্মীয় উৎসব মনসা পূজা উপলক্ষে উত্তর চট্টগ্রামের ঐতিহ্যবাহী রাউজান পৌরসভার নয় নং ওয়ার্ডে অবস্থিত গফুর আলী গুস্তামি প্রকাশ চারাবটতল বাজারে বসেছে বিশেষ পাটা ছাগলের হাট। এই উপলক্ষে আগামী শনিবার ও বুধবার ও পরবর্তী শনিবার দিনব্যাপী তিন ধাপে হাট অনুষ্ঠিত হবে। হাটে দেশি বিদেশি উন্নত জাতের পাঠা ছাগল বিক্রয়ের জন্য দেশের বিভিন্ন অঞ্চল থেকে ব্যাপারীরা অংশগ্রহণ করবে বলে জানিয়েছেন আয়োজকরা।
প্রতি বছরের মতো ঐতিহ্যবাহী বা চারাবটতল বাজারে হিন্দু সম্প্রদায়ের ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা নির্দ্বিধায় নিঃসংকোচে আমাদের এই বাজারে আসতে পারেন। আমাদের বাজার কর্তৃপক্ষ অতীতে আপনাদের পাশে যেভাবে ছিল, বর্তমানেও আছে, ইনশাআল্লাহ ভবিষ্যতেও থাকবে। যেভাবে আপনারা সুন্দরভাবে পাটা ছাগল ক্রয় করতে পারেন এবং ক্রয় বিক্রয় যারা করবেন, আপনাদের যদি কোনো অসুবিধা হয় তাহলে আমাদের বাজার কর্তৃপক্ষকে আপনারা অবশ্যই জানাবেন। আমরা আমাদের সর্বাত্মক সহযোগিতা দিয়ে আপনাদেরকে অবশ্যই আমরা সহযোগিতা করবো আশা করি।
এই বাজার সফল করতে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন বাজার পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ আবু বক্কর চৌধুরী।
নয় তারিখ শনিবার, তেরো তারিখ বুধবার এবং ষোলো তারিখ শনিবার, এই তিনটি বাজার আমাদের এখানে অনুষ্ঠিত হবে।
এতে বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক মোহাম্মদ সৈয়দ মিয়া, সহ সভাপতি মোহাম্মদ জসিমউদ্দিন।
এই বাজারে সার্বিক নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে, দক্ষ কর্মী বাহিনী আছে। যারা ফাঁড়া নিয়ে ফাঁড়া ছাগল নিয়ে আসবেন তাদেরকেও নিরাপত্তা দেওয়া হবে, যারা কিনতে আসবেন তাদেরকেও নিরাপত্তা দেওয়া হবে।
সভায় উপস্থিত ছিলেন বাজার পরিচালনা কমিটির সহ সভাপতি Jasimuddin company, Selimuddin company, Mohammad Ibrahim company, সদস্য মোহাম্মদ ইউসুফ আলমগীর, মোহাম্মদ আলাউদ্দিন, মোহাম্মদ রাহুল, মোহাম্মদ মিজান, মোহাম্মদ বাবুল, মোহাম্মদ ফুরকান, মোহাম্মদ শাহিন প্রমুখ। বাজার কমিটির পক্ষ থেকে হাটে আগত ব্যবসায়ী ও ক্রেতাদের জন্য স্বাস্থ্যবিধি মেনে চলা, ট্রাফিক ব্যবস্থাপনা ও পশুর সঠিক মূল্য নির্ধারণে সহযোগিতা করা হবে বলে জানানো হয়।
আমাদের বাজার আগামী নয়ই আগস্ট শনিবার, এই তেরোই আগস্ট বুধবার, ষোলোই আগস্ট শনিবার, এই আগামী শনিবার, বুধবার, এই শনিবার আমাদের তিন বাজার। এই তৃতীয় বাজারে সকল বাজারে আপনাদের ক্রেতা ও বিক্রেতা উভয়কে বাজার কমিটির পক্ষ থেকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আর বাইরে থেকে যারা ছাগল আনবেন ফাটা ছাগল বিক্রির জন্য, এই আমাদের আপনাদের থাকার সুব্যবস্থা আছে বাজার কমিটির পক্ষ থেকে, এবং আমাদের বাজারে পর্যাপ্ত পরিমাণ টিন সেট ঘর আছে, ঘরের মধ্যে আপনি রেখে বিক্রি করতে পারবেন নির্ভয়ে। টাকা পয়সার নিরাপত্তা আমরা দেব, আমাদের সুদক্ষ কর্মী বাহিনী আছে এবং যারা ক্রয় বিক্রয় করবেন উভয়কে আমরা বাজার কমিটির পক্ষ থেকে সার্বিক নিরাপত্তা দেব।